কখনো খেয়াল করেছো কিনা আমি জানি না, কিন্তু একটি চায়ের কাপে ভেজানো সামান্য বিস্কুটটিও আমাদেরকে অনেক বড় একটা শিক্ষা দিয়ে যায়। আমাদেরকে বুঝিয়ে দিয়ে যায় যে কারোর প্রতি বেশি ডুবলে নিজেকেও ভেঙে পড়তে হয়। জানো, জীবনের বেশিরভাগ ক্ষেত্রে সবসময় চুপ থাকাটা কেন বেশি প্রয়োজন? নিজের মূল্য বোঝাতে চুপ থাকাটা কেন বেশি প্রয়োজন? খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটে কোনো শব্দ নেই। এটা তোমাকে আমাকে অনেক সহজে বুঝিয়ে দিয়ে যায় যে নিজের মূল্য বোঝাতে সবসময় চিৎকার করার কোনো প্রয়োজন নেই। একটু চুপ থাকো, একটু চুপ থাকো, একটু সঠিক সময়ের অপেক্ষা করো। সময় তোমার হয়ে তোমার জবাবটা ঠিকই দিয়ে দেবে। তাই কেউ তোমাকে একবারের জন্যও ছোট করলে তাকে চিনে রাখো এবং তার থেকে নিজের দূরত্ব একটু বজায় রাখার চেষ্টা করো। মনে রেখো, প্রশ্রয় পেলে সে একই ভুল বারবার করবে। কাউকে ক্ষমা করে দাও, কিন্তু দ্বিতীয়বার আঘাত দেওয়ার সুযোগ করে দিও না। তোমার কি মনে হয় না যে সকল মানুষের সাথে তোমার মনের খুব একটা বেশি মিল নেই, যে সকল মানুষের সাথে তোমার চিন্তা ভাবনার খুব একটা বেশি মিল নেই, তাদের থেকে তোমার দূরত্বটা বজায় রাখা উচিত। কারণ সাধারণত যেখানে মনের মিল থাকে না, যেখানে চিন্তা ভাবনার মিল থাকে না, সেখানে তর্কটা একটু বেশি হয়। আর এই পরিস্থিতিতে ওই মানুষগুলো কখনোই তোমাকে বুঝতে চাইবে না। আর তুমি তো এটা জানো যে কেউ যদি বুঝতে না চায় তাহলে তাকে বোঝাতে যাওয়াটা বোকামি ছাড়া আর কিছুই নয়। দেখো, জীবন যতদিন আছে নিজের মতো করে বাঁচার চেষ্টা করাটা প্রয়োজন, নিজের মতো করে বাঁচাটা প্রয়োজন। একটা কথা মনে রেখো, সকাল যতক্ষণ না পর্যন্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত বাগানের ফুলটিও জানে না সে শ্মশানে যাবে নাকি মন্দিরে। জীবনে যত বেশি সামনের দিকে এগোতে থাকবে ততই এটা বুঝতে পারবে যে কখনো কখনো তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবুও তুমি ভালো হতে পারবে না। কিছু মানুষের মন তবু তুমি রাখতে পারবে না, কিছু মানুষের মনে তবু তুমি জায়গা করতে পারবে না। আসলে বাস্তবতাটা কি তুমি জানো? যে তুমি টাকা হলে সকলের কাছে প্রিয় হতে, টাকা হলে সকলে তোমাকে যত্নে রাখার চেষ্টা করত, টাকা হলে সকলে তোমার মূল্যটা বুঝতো। তাই সব থেকে ভালো হয় নিজের জীবনটাকে নিজের মতো করে অতিবাহিত করার চেষ্টা করো। একটু খেয়াল রেখো যেন অন্যের মন রাখতে গিয়ে নিজেই নিজেকে না কষ্ট দিয়ে ফেলো। বিশ্বাস করো, জীবনে যত বেশি খারাপ সময় আসবে তত বেশি মানুষ চিনতে পারবে। ওই যে একটা কথা আছে না, যে জলে নামলে যেমন সাঁতার শেখা যায়, ঠিক তেমনি মানুষের জীবনে খারাপ সময় না আসলে ঠিক মানুষ চেনা যায় না। জীবনের অনেক সময় কঠিন পরিস্থিতি, কঠিন সময়কে দেখা যায় শিক্ষকের ভূমিকায়। আমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ শিক্ষাটা শিখিয়ে দিয়ে যায়। তোমাকে বলবো, ছোট ছোট ভুলের ক্ষেত্রে একটু সচেতন হওয়ার চেষ্টা করো। তুমি তো জানো, একটি ছোট্ট ছিদ্রও বিশাল জাহাজকে ডুবিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। জাহাজের সামান্য একটি ছিদ্র সেই বিশাল জাহাজকে ডুবাতে পারে। তাই নিজের ছোট ছোট ভুলের ক্ষেত্রে একটু সচেতন হওয়ার চেষ্টা করো, নিজেকে একটু সচেতন রাখার চেষ্টা করো। কতটা অদ্ভুত না যে সমুদ্রে ভাসমান জাহাজও আমাদেরকে কত কিছুই না শেখায়।
তুমি দেখো, একটা জাহাজ কিন্তু ততক্ষণ পর্যন্ত ডুবে না যতক্ষণ না পর্যন্ত সেই জাহাজ সমুদ্রের জলকে নিজের মধ্যে প্রবেশ করায়। ঠিক তেমনি একটা মানুষ ততক্ষণ পর্যন্ত হাঁটতে পারে না যতক্ষণ না পর্যন্ত সে অন্যের বলা নেগেটিভ কথাগুলোকে নিজের মনে জায়গা দেয়। তোমাকে একটা বাস্তবতা বলি, যারা তোমাকে তোমার জীবন সম্বন্ধে ভয় দেখায় যে তোমার দ্বারা কিছু হবে না, তুমি কিছু পারবে না, তোমার মতো অনেকে এসেছে, অনেকে গিয়েছে, অনেকে অনেক রকমভাবে চেষ্টা করেছে। যারা তোমার জীবন নিয়ে তোমাকেই ভয় দেখায় তারা আসলেই ভয় পায়। হ্যাঁ, তারা ভয় পায় যে তুমি না জয়ী হয়ে যাও, তুমি না জীবনে বড় কিছু করে নাও, তুমি না জীবনে ভালো কিছু করে নাও, তোমার জীবনটা না সুন্দর হয়ে যায়। এই সমস্ত বিষয় নিয়ে তারা সত্যি ভয় পায়, এজন্য নেগেটিভ কথাগুলো তোমাকে শোনাতে চায়। বুদ্ধিমান মানুষগুলো এই সমস্ত নেগেটিভ কথা বলা মানুষগুলোকে নিজের জীবনে প্রশ্রয় দেয় না। বুদ্ধিমান মানুষগুলো সকলকে গুরুত্ব দিতে দিতে নিজেকে ভুলে যায় না। বুদ্ধিমান মানুষগুলো খারাপ সময়ে নিজের উপরে বিশ্বাস হারায় না। বুদ্ধিমান মানুষগুলো নিজেই নিজেকে সন্দেহ করে না। বুদ্ধিমান মানুষগুলো নেগেটিভিটির দিকে ঢেলে দেওয়া মানুষের সাথে নিজের সম্পর্ক রাখে না। দেখো, জীবনের একটা বাস্তবতা তোমাকে বলি। আমি জানি এটা শুনতে অনেকটা খারাপ লাগতে পারে, আমি জানি এটা মানতে অনেকটা অসুবিধা হতে পারে, কিন্তু বাস্তবতাটা কি তুমি জানো? মানুষের প্রিয় হতে গেলেও কিছুটা হলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। যার কাছে অর্থ নেই সেই মানুষটা কখনো কারোর কাছে প্রিয় হয় না। একটা নির্দিষ্ট সময় পরে তুমিও তোমার পরিবারের কাছে হয়তোবা বোঝা হতে শুরু করবে। কথাগুলো শুনতে মানতে সত্যি একটু খারাপ লাগতে পারে, কিন্তু বিশ্বাস করো এটাই সত্য। নিজের জীবনের একটা ছোট্ট অভিজ্ঞতা তোমাকে শেয়ার করি। নিজের দুর্বলতা কখনো কাউকে জানাতে যেও না, কখনো কাউকে বোঝাতে যেও না, কখনো কাউকে শোনাতে যেও না, কারণ অর্ধেক লোকই তোমার কষ্টটা বুঝবে না, আর বাকি অর্ধেক লোক তো উপহাস করবে তোমার দুর্বলতা নিয়ে। আর কিছু মানুষ তো দুর্বলতার সুযোগ নেওয়ারও চেষ্টা করবে। আমি তো বলবো, যখন তোমার দুর্বলতাগুলো সৃষ্টিকর্তা অন্য মানুষের থেকে আড়াল করে রেখেছে, তুমিও আড়াল করে রাখার চেষ্টা করো। আর সত্যি বলতে নিজের কাছেও নিজের দুর্বলতা হাইলাইট করো না, কারণ তুমি যখন তোমার দুর্বলতাগুলোর দিকে একটু বেশি তাকাবে, যখন তোমার ক্ষমতাগুলো তোমার কাছে ঝাপসা মনে হবে, তখন একটু বেশি যেন তোমার নিজের উপরে সন্দেহটা বাড়বে। তার থেকে ভালো নিজের ক্ষমতার দিকে তাকাও, নিজের ক্ষমতার দিকে দেখো। দেখো, এমনটা তো নয় যে উপরওয়ালা তোমাকে দুর্বল করে পাঠিয়েছেন, নিশ্চয়ই তোমাকে অনেক বেশি ক্ষমতার অধিকারী বানিয়েছেন। নিজের ক্ষমতার দিকে তাকানোর চেষ্টা করো, নিজের চরিত্রকে সাজানোর চেষ্টা করো, কারণ একটা সময় পরে সকলেরই মনে হবে যে নিজের শরীরকে প্রয়োজনের থেকে বেশি সাজানো থেকে নিজের চরিত্রকে সাজানোটা প্রয়োজন। হ্যাঁ, এটা ঠিক যে মানুষ শারীরিক সৌন্দর্যের প্রতি একটু বেশি যেন আকৃষ্ট হয়, কিন্তু শারীরিক সৌন্দর্য বয়সের সাথে সাথে নিভে যায়, বয়সের সাথে সাথে নষ্ট হয়।
বয়সের সাথে সাথে ধ্বংস হয়, কিন্তু একজন মানুষের চরিত্রের প্রশংসা সারা জীবন হয়ে যায়। তুমি দেখো, পৃথিবীতে নেই এমন অনেক ব্যক্তিকে নিয়ে আজও আলোচনা হয়, কিন্তু অবশ্যই সেটা তাদের শারীরিক সৌন্দর্যের জন্য নয়, তাদের চরিত্রটাই তাদের আলোচনার, তাদের প্রশংসার মূল কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায়। সুতরাং একটা নির্দিষ্ট সময় পরে যদি তোমাকে স্মরণ করা হয়ে থাকে, তাহলে অবশ্যই তোমার চারিত্রিক বৈশিষ্ট্যের জন্যই স্মরণ করা হবে, নাকি তোমার শারীরিক সৌন্দর্যের জন্য। বাস্তবে আজকের দিনে সৌন্দর্য মানে হয়তোবা একটা অসাধারণ মুখমণ্ডলের উপস্থিতিকে বোঝায়, কিন্তু প্রকৃত অর্থে সৌন্দর্য মানে এগুলো নয়। সৌন্দর্য মানে একটা অসাধারণ মন, একটা অসাধারণ হৃদয়, একটা অসাধারণ আত্মা। বাস্তবে এই সকল জিনিসগুলো যার কাছে আছে সেই তো প্রকৃত সুন্দর। তোমাকে একটা কথা বলি শোনো, যদি কখনো কোনো ভুল ট্রেনে উঠে পড়ো তাহলে অবশ্যই দ্রুত সেই ট্রেন থেকে নেমে যেও, পরের স্টেশনে সেই ট্রেন থেকে নেমে যেও, কারণ তুমি যতটা দূর পর্যন্ত এগিয়ে যাবে ফিরে আসার পথ ততটাই বেশি হবে। এখানে ট্রেন তো শুধু একটা অজুহাত মাত্র, একটা উদাহরণ মাত্র। বিশ্বাস করো, এটা তোমার জীবনের ক্ষেত্রেই প্রযোজ্য। একটু ভাবনা চিন্তা করে দেখো, এটা তোমার জীবনের ক্ষেত্রেই প্রযোজ্য। আসলে জীবন তো মোমবাতি নয়, তবুও নিভে যায়। মনটা আয়না নয়, তবুও ভেঙে যায়। স্বপ্নগুলো পাখি নয়, তবুও উড়ে যায়। আর মানুষ আবহাওয়া নয়, তবুও সময়ের সাথে বদলে যায়। সত্যি বলতে জীবনে ভালো থাকতে গেলে কিছু মানুষ থেকে নিজের দূরত্বটা বাড়ানোটা প্রয়োজন। প্রথমত ব্যস্ত মানুষ, দ্বিতীয়ত স্বার্থপর মানুষ। তুমি দেখবে ব্যস্ত মানুষগুলো নিজের ইচ্ছা মতোই কথা বলে, আর স্বার্থপর মানুষগুলো নিজের প্রয়োজনেই কথা বলে। তাই এই দুই ধরনের মানুষ থেকে একটু দূরে থাকার চেষ্টা করো। দেখো, দিন শেষে তুমি এটা অনুভব করবে যে কিছু মানুষ তোমাকে সত্যি ব্যবহার করার চেষ্টা করবে, কিছু মানুষ সত্যি সুযোগের সৎ ব্যবহার করার চেষ্টা করবে। দিন শেষে তুমি এটা অনুভব করবে যে খুবই স্বল্প সংখ্যক মানুষই আপন হবে, বেশিরভাগ মানুষই আপন হওয়ার অভিনয় করবে। দিন শেষে তুমি যখন আপন মানুষগুলোকে খুঁজতে যাবে, সর্বপ্রথম তুমি নিজেকেই পাবে, কারণ নিজের থেকে অধিক আপন কেউ হয় না, নিজের থেকে অধিক প্রিয় কেউ হয় না। বিশ্বাস করো, অনেক সময় আমাদের আপন মানুষগুলোই আমাদেরকে ভালো থাকতে দেয় না। মানুষের জীবনে অনেক রকমের কষ্ট আসতে পারে, কখনো খাবার কষ্ট, কখনো ভয়ের কষ্ট, কখনো শারীরিক কষ্ট, কখনো মানসিক কষ্ট, কখনো পারিবারিক কষ্ট, কখনো সামাজিক কষ্ট। কিন্তু যখন এই কঠিন সময়গুলো, কঠিন পরিস্থিতিগুলো তোমার আমার জীবনে আসবে, তখন আমাদের করণীয় কি? বিশ্বাস করো, জীবনের এই সকল কঠিন সময়গুলোতে ধৈর্য ধরা আমাদের জন্য শুধুমাত্র প্রয়োজনীয় নয়, বরং আমাদের জন্য অপরিহার্য। সময়টা যতই খারাপ হোক, পরিস্থিতিটা যতই নিয়ন্ত্রণের বাইরে যাক, সর্বপ্রথম স্টেপ হওয়া উচিত ধৈর্য। কেউ আপনাকে একটা গালি দিয়েছে, তার পরিবর্তে আপনি তাকে দুইটা গালি দিলেন, তাহলে আপনি কি ধৈর্য ধরলেন? কেউ আপনাকে একটি আঘাত করলো, তার পরিবর্তে আপনি চারটি আঘাত করলেন, তাহলে কি ধৈর্য ধরলেন? কেউ আপনাকে ফেসবুকে একটা স্ট্যাটাস দিল আর আপনিও তার পরিবর্তে তিনটি স্ট্যাটাস দিলেন, তাহলে কি ধৈর্য ধরছেন?
যখন আপনার অর্থনৈতিক কষ্ট আসলো তখন আপনি ওপরওয়ালাকে ভুলে গেলেন, তাহলে কি আপনি ধৈর্য ধরেছেন? পারিবারিক ঝামেলা, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, এই সমস্ত কিছু আপনি সহ্য না করে, সমাধান না করে ডিভোর্সে চলে গেলেন, আপনি কি ধৈর্য ধরেছেন? বিশ্বাস করো, প্রত্যেকটা মানুষের জীবনে খারাপ সময় আসে, প্রত্যেকটা মানুষের জীবনে বিপদ আসে, প্রত্যেকটা মানুষ কঠিন সময়ের মুখোমুখি হয়। কিন্তু এই সমস্ত মুহূর্তকে আমরা কেমনভাবে গুরুত্ব দেই, আমরা কেমনভাবে কতটা ধৈর্য ধরি, এগুলোর উপরে অনেক কিছুই নির্ভর করে। কাশ তোমাকে যদি বোঝাতে পারতাম। বিশ্বাস করো, জীবনে কষ্ট আসবে, জীবনে কঠিন মুহূর্ত, কঠিন পরিস্থিতি আসবে। কখনো খাবার কষ্ট, কখনো ভয়ের কষ্ট, কখনো শারীরিক কষ্ট, কখনো মানসিক কষ্ট, কখনো পারিবারিক কষ্ট। মানুষের জীবনে কষ্ট আসবেই, কিন্তু এই সকল সময়গুলোতে নিজের উপরে বিশ্বাস রেখো, উপরওয়ালার উপরে আস্থা রেখো। একটু সঠিক সময়ের অপেক্ষা করার নামই তো ধৈর্য। জীবনের কিছুটা মেনে নিয়ে, কিছুটা মানিয়ে নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার নামই তো ধৈর্য। জীবনের সব সময় সব কিছুর যে জবাব দিতে হবে বিষয়টা তো এমন নয়। সবাইকে সব কিছুর জবাব দিতে হবে, সবাইকে সব কিছু বোঝাতে হবে, বিষয়টা তো কখনোই এমন ছিল না। কেউ আপনাকে গালি দিল, আপনাকেও যে তার পরিবর্তে গালি দিতে হবে, বিষয়টা তো মোটেই এমন নয়। বিশ্বাস করুন, কম কথা বলার মধ্যে যে শান্তি আছে সেটা অন্য কিছুর মধ্যে নেই। চুপ থাকার মধ্যে, নীরবতার মধ্যে যে শান্তি আছে সেটা হয়তো বা অন্য কিছুর মধ্যে নেই। মানুষ যখন একটু কম কথা বলে তখন তার শত্রু কম হয়। মানুষ যখন একটু কম কথা বলে তখন তার দ্বারা ভুল কম হয়। মানুষ যখন একটু কম কথা বলে তখন সে ধৈর্য ধরার প্রচেষ্টা শিখে যায়। মানুষ যখন একটু কম কথা বলে তখন তার শত্রুর সংখ্যা কমে যায়। আমরা একটা কথাই কিন্তু অনেক বিশ্বাস করি এবং এটা সত্য, এটা বাস্তব যে বাইরের মানুষ কষ্ট দিলে যতটা কষ্ট লাগে তার থেকে অনেক বেশি কষ্ট লাগে যখন ভিতরের মানুষ, যখন কাছের মানুষ, যখন আপন মানুষগুলো কষ্ট দেয়। কখনো নিজের মনে প্রশ্ন জেগেছে যে এর কারণ কি? এর কারণ আপন মানুষগুলোর থেকে আমাদের আশা, এক্সপেকটেশন অনেকটাই হাই থাকে, অনেক পজিটিভ থাকে। একবার ভেবে দেখুন, যার প্রতি আপনি সুধারণা রাখেন সেই মানুষটাই যদি আপনার কষ্টের কারণ হয় তাহলে বিষয়টা সত্যি একটু দুঃখজনক। তাই সব থেকে ভালো প্রসেস হচ্ছে অন্যদের থেকে এক্সপেকটেশন কমিয়ে নিজের উপরে বেশি রাখা। একটা কথা মনে রাখবেন, জীবনটা আপনার, এজন্যই এই জীবনকে সাজানোর দায়িত্বটাও আপনার, ধৈর্য ধরার দায়িত্বটাও আপনার। এটা যত সহজে বুঝে যাবেন ততই আপনার জন্য ভালো। জীবনের যে কোনো ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে ধৈর্য ধরাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। একবার ভেবে দেখুন, যাদেরকে আপনি সুখী মনে করেন, যাদের জীবনটা আপনি খুব সুন্দর মনে করেন, তারা কি সমস্ত কিছু একদিনে পেয়ে গিয়েছে? তাদের জীবনে কি কঠিন পরিস্থিতি, কঠিন মুহূর্তগুলো আসেনি? অবশ্যই এসেছিল, এবং তারা সেই কঠিন মুহূর্ত, কঠিন পরিস্থিতিগুলোতে ধৈর্য ধরেছিল। আপনাকেও তো সেটাই করতে হবে, আমাদেরকেও তো সেটাই করতে হবে। পরিস্থিতি যতই খারাপ হোক, যতই নিয়ন্ত্রণের বাইরে যাক, একটু ধৈর্য ধরতে হবে, একটু নিজের উপরে বিশ্বাস, আশা, আস্থা, ভরসা বজায় রাখতে হবে। অন্যের উপরে রাখলে কষ্ট থাকবে, ভয় থাকবে, হয়তোবা দুঃখ পাওয়ার মতো কারণ তৈরি হবে, কিন্তু নিজের উপরে রাখলে এগুলোর কিছুই ঘটবে না। নিজের উপরে বিশ্বাস, আশা, ভরসা, আস্থা রাখার সবথেকে পজিটিভ দিক কি জানো? সবথেকে পজিটিভ দিক হচ্ছে মানুষ নিজেই নিজেকে কখনো ধোঁকা দেয় না। তুমি নিজেই নিজেকে কখনো ধোঁকা দেবে না। আচ্ছা, তোমার কি মনে হয় না কেউ যদি তোমাকে অবহেলা করে তাহলে দোষটা তোমারই? যদি কেউ আমাদেরকে অবহেলা করে তাহলে আমরাই তো তার জন্য দায়ী, কারণ আমরাই তো তাকে এই সুযোগটা করে দেই। জীবনে কখনো কাউকে আঘাত করার মতো সুযোগ করে দেবেন না। আচ্ছা, তোমার কি মনে হয় যে আমি কোনো কিছুই চাইলাম আর সেটা পেয়ে গেলাম, সেটার নামই কি সফলতা? শুধুমাত্র সেটাই কি সফলতা? সফলতা জীবনের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম হতে পারে, কিন্তু এই পৃথিবীতে প্রকৃত সফলতা বলতে আমরা যেটা বুঝি, আমাদের যেটা বোঝা উচিত সেটা হচ্ছে ভালো থাকা। কোনো মানুষ যদি নিজের জীবনে ভালো থাকতে পারে, সেটাই তার জীবনের সবথেকে বড় সফলতা হবে। আর বিশ্বাস করো, তুমি তখনই ভালো থাকবে যখন তুমি ভালো থাকার অভ্যাসগুলোকে আয়ত্ত করবে, যখন তুমি ধৈর্য ধরাটা শিখে যাবে। তাই দয়া করে দয়া করে ধৈর্য ধরার চেষ্টা করুন। ধৈর্য ধরো, যত পরিস্থিতি খারাপ হবে তত বেশি ধৈর্য ধরতে হবে, যত পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে তত বেশি ধৈর্য ধরতে হবে, যত কঠিন সময়ের মুখোমুখি দাঁড় করানো হবে তত বেশি ধৈর্য ধরতে হবে। না, শারীরিক ক্ষমতা তো ঠিক আছে, কিন্তু মানসিক ক্ষমতার সব থেকে বেশি প্রয়োজন আছে। আর মানসিকভাবে তখনই তুমি শক্তিশালী হবে যখন তুমি ধৈর্য ধরাটা শিখে যাবে। আমাদের সমস্যাটা কোথায় জানো? তুমি আমি অল্পতেই ভেঙে পড়ি, তুমি আমি অল্পতেই নেশা ধরতে শুরু করি, তুমি আমি অল্পতেই সুইসাইড করার চিন্তা করি, তুমি আমি অল্পতেই নেগেটিভ চিন্তা করি। কিন্তু প্রকৃত অর্থে তোমার কি মনে হয় যে এগুলোই সমাধান? আরে যদি এগুলোই সমাধান হতো তাহলে পৃথিবীর সকল মানুষ নেশাগ্রস্ত হতো। যদি এগুলোই সমাধান হতো তাহলে পৃথিবীর মানব শূন্য হয়ে যেত। কারণ সমস্যা প্রত্যেকটা মানুষের জীবনেই আসে, কঠিন সময় প্রত্যেকটা মানুষের জীবনে আসে, খারাপ সময়ের মুখোমুখি পৃথিবীর প্রত্যেকটা মানুষই হয়ে থাকে। প্রকৃত সমাধান তো ধৈর্য। তোমাকে আমাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরার মাধ্যমে আমাদের মানসিক ক্ষমতার পরিচয় দিতে হবে, কারণ প্রকৃত অর্থে মানসিক ক্ষমতাটাই আমাদের আসল ক্ষমতা। প্রতিটা নেগেটিভ জিনিসের মধ্যে কিছু পজিটিভ জিনিসও থাকে, সেটাকে খেয়াল করতে হবে, সেটাকে গুরুত্ব দিতে হবে। তুমি জানলে হয়তো বা অবাক হবে, কিন্তু আমাদের প্রত্যেকটা খারাপ সময়, প্রত্যেকটা কঠিন সময় আমাদেরকে একটা বার্তা দেয় যে নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি, নিশ্চয়ই ধৈর্য ধরার মধ্যে আছে শান্তি। জীবনে ভালো থাকতে গেলে ধৈর্য ধরতে হবে, সফল হতে গেলে ধৈর্য ধরতে হবে, সুন্দর একটা জীবন কামনা করছেন সেটা পেয়ে গেলে ধৈর্য ধরতে হবে, কিছু পরিস্থিতিকে ভুলে যেতে গেলে ধৈর্য ধরতে হবে, কিছু মানুষের মনে জায়গা করতে গেলে ধৈর্য ধরতে হবে।
মানুষের কথাগুলোকে ইগনোর করতে গেলে ধৈর্য ধরতে হবে। সর্বোপরি মানসিকভাবে শক্তিশালী হতে গেলে ধৈর্য ধরতে হবে। না, এমনটা হতে পারে এমনটা হতে পারে যে তোমার জীবনেও হয়তোবা কিছু অভাব, কিছু অভিযোগ আছে, কিন্তু এই সমস্ত অভাব অভিযোগ দূর হয়ে যাবে যখন তুমি তোমার থেকেও বেশি অভাবী মানুষকে দেখবে, যখন তুমি তোমার থেকেও বেশি অভাবী মানুষের জায়গায় নিজেকে বসাবে। আর এমনটা তো নয় যে তোমার থেকে খারাপ কেউ নেই, এমনটা তো নয় যে তোমার থেকে কঠিন জীবন কেউ অতিবাহিত, কেউ অতিক্রম করছে না, এমনটা তো নয় যে তোমার মতো নিজের জীবনে কেউ লড়াই করছে না। লড়াই সকলেই করছে। হ্যাঁ, হতে পারে প্রত্যেকটা মানুষের লড়াই ভিন্ন ভিন্ন, হতে পারে প্রত্যেকটা মানুষের সমস্যা ভিন্ন ভিন্ন, কিন্তু এই প্রত্যেকটা মানুষের সমস্যার সমাধানের সাথে একটা শব্দ ওতপ্রোতভাবে জড়িত, আর সেটাই হচ্ছে ধৈর্য। যেন আমাদের মধ্যে একটা খুব বাজে ধারণা আছে, আমরা মনে করি মানুষের কাছে টাকা থাকলেই হয়তোবা মানুষ সুখী, কিন্তু প্রকৃত অর্থে বাস্তবতাটা কিন্তু এমন নয়। টাকা মানুষের জীবনকে একটু সহজ করে, কিন্তু এটা কখনো কোনো মানুষের জীবনে সুখ এনে দিতে পারে না। আমাদের অর্থ হয়তোবা আমাদের জীবনটাকে কিছু অংশে সহজ করবে, জীবনের অনেক জিনিস হয়তোবা চাইলে পেয়ে যাবে, কিন্তু সুখী হতে গেলে টাকার যে ভীষণ প্রয়োজন, বিষয়টা এমন নয়। এমন ধারণা রেখো না, এমন ধারণা রাখলে তুমি ভুল প্রমাণিত হবে, তুমি বোকা হয়ে যাবে। কারণ তুমি যখন দেখবে তোমার থেকেও দুর্বল মানুষগুলো কত সুন্দরভাবে জীবন কাটাচ্ছে, কতটা মানসিক শান্তির মধ্যে আছে, তখন তুমি ভুল প্রমাণিত হবে।